দাড়ি কাটা যাবে না, দাড়িতে কোনো রকম কোনো স্টাইলিশ কাট করা যাবে না। এবার এমনই ফতোয়া জারি করল নিষিদ্ধ জঙ্গি সংগঠন lashkari islam। আর এই নিয়ম যদি আপনি অমান্য করেন তাহলে জানেন কি হবে? মিলবে কড়া শাস্তি। কি অবস্থা একবার ভাবুন তো। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের তিরাহ উপত্যকায় এই কড়া ফতোয়া জারি করা হয়েছে। পাকিস্তানের এক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী পাকিস্তানের নাম করা নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী lashkari ইসলামের তরফে একটি ফতোয়া জারি করা হয়েছে। আর তাতেই বলা হয়েছে যে দাড়ি কাটা যাবে না। এ নিয়ে এলাকায় লিফলেট বিলি করে প্রচার চালাচ্ছে তারা। সেই লিফলেটের বার্তায় সংগঠনের কমান্ডার আফ্রিদির নাম লেখা রয়েছে। দাড়ি না কাটার জন্য স্থানীয় বাসিন্দা এবং নাপিতদের হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে বলে অভিযোগ। বিশেষ করে এই যে পুরো বিষয়টা তা কিন্তু বাগমার্কাজ এলাকায় প্রচার করা হচ্ছে। এখানেই শেষ নয়, বর্তমানে মুসলিমদের রোজার মাস চলছে। চলতি রোজার মাসে কোনো ব্যবসায়ী যদি কোনো পণ্যের দাম বাড়ান তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুমকি দেওয়া হয়েছে। স্থানীয় যুবকদের হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, খুব প্রয়োজন না হলে বাইকে চড়ে কোথাও যাতায়াত করতে পারবেন না। মোবাইল ও কম্পিউটার ব্যবহার নিয়েও জারি করা হয়েছে ফতোয়া। কোনো আপত্তিকর ভিডিও ডাউনলোড করা যাবে না। প্রসঙ্গত, pakistan আর্মির ওপর একের পর এক হামলার ঘটনা ঘটছে। নিরাপত্তা বাহিনীর কনভয়ে হামলা চালানো হয়েছে। বালোচ বিদ্রোহীদের আগুনে পুড়ছে pakistan. অন্যদিকে চিন্তায় পড়েছে চীন। দিন কয়েক আগেই বালোচ আর্মি হুমকি দিয়ে বলেছিল, প্রেসিডেন্ট শি জিনপিংকে বলছি এক্ষুনি বালোচিস্তান ছেড়ে চলে যান। আর তাতেই সিঁদুরে মেঘ দেখেছেন জিনপিং। এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে এবার পাকিস্তানের সেনা মোতায়েন করতে চলেছে চীন। প্রশ্ন উঠছে, শুধুই কি বন্ধুত্বের স্বার্থে এহেন চিন্তাভাবনা বেজিংয়ের, নাকি নিজের স্বার্থ রক্ষা করতেই পাক ভূমে আসরে নামবে লাল ফৌজ? গোটা ঘটনা প্রবাহের ওপরে নজর রাখছে ভারত। সম্প্রতি কোয়েটা থেকে তাফতান যাওয়ার পথে নিরাপত্তা বাহিনীর কনভয়তে হামলা চালানো হয়েছে। এই কনভয়ে সেনাবাহিনীর আটটি বাস, দুটি গাড়ি ছিল যেগুলিতে হামলা চালানো হয়েছে। খবর অনুযায়ী বাস আইইডি দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে। এটিকে আত্মঘাতী হামলা হিসেবে বর্ণনা করা হয়েছে। বালোচ লিবারেশন এই হামলার দায় স্বীকার করেছে। বালোচ লিবারেশন আর্মির একটি ইউনিট মাজেদ ব্রিগেড নাকসির যে হাইওয়ে রয়েছে সেখানে এই হামলা চালায়। একটি বাস সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিএলএর দ্বিতীয় স্কোয়াড দ্বিতীয় সেনা বাসটিকে সম্পূর্ণ ঘিরে ফেলে এবং তাতে থাকা সমস্ত সেনাকে শেষ করে ফেলা হয়। বালোচ লিবারেশন আর্মি নব্বই জন পাকিস্তানি সেনার মৃত্যু হয়েছে বলে দাবি করে।
কোয়েটা থেকে দেড়শো কিলোমিটার দূরে নাকশিতে এই সেনা কনভয়ে হামলা চালানো হয়। পাকিস্তানের বালুচিস্তানে যাত্রী বোঝাই ট্রেন হাইজ্যাক করেও চীন ও পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছিল এই বালুচ লিবারেশন আর্মির বিদ্রোহীরা। বিএলএর তরফে বিবৃতিতে চীন ও পাকিস্তানকে সরাসরি হুমকি দিয়ে বলা হয় যে যদি প্রাণে বাঁচতে চাও তাহলে বালুচিস্তান ছেড়ে চলে যাও। বালুচ লিবারেশন আর্মির এক সেনা জানান, আমাদের বক্তব্য খুব ক্লিয়ার, আমরা চীন ও পাকিস্তানকে সিম্পল মেসেজ দিতে চাই, যদি প্রাণে বাঁচতে চাও তাহলে বালুচিস্তান ছেড়ে চলে যাও। চীন ও পাকিস্তানকে সতর্ক করছি। আমাদের কাজ হচ্ছে বালুচের জমি ও সমুদ্রকে রক্ষা করা। বালুচ লিবারেশন আর্মি নিজেদের জমি রক্ষার জন্য জীবন দিতেও প্রস্তুত। আমরা চীনকে আক্রমণ করার জন্য বিশেষ ইউনিট তৈরি করেছি। প্রেসিডেন্ট শি জিনপিংকে বলছি এক্ষুনি বালুচিস্তান ছেড়ে চলে যান। সেই ভিডিও দেখাবো আপনাদের।
Motive of our attack was very clear. It was a simple and clear message to China and Pakistan to withdraw immediately from Balochistan. This warning to China and Pakistan was also given by our leader, General Aslam Baloch, but China failed to pay heed. We once again make it clear that Gwadar and the rest of Balochistan belong to Baloch. It's our duty to protect our land and sea. Our operation Zir Pahazak. This is a continuous operation that has been initiated to safeguard the Baloch Sea from China, Pakistan, and other foreign powers. China, you came here without our consent, supported our enemies, helped Pakistani military in wiping our villages. But now it's our turn. Baloch Liberation Army guarantees you that C PAC will fail miserably on Baloch land. Majeed Brigade comprises of a large number of volunteers who are ready to sacrifice themselves to protect our land. A special unit in Majeed Brigade has been formed particularly to attack Chinese officials and its installations in Balochistan. President Xi Jinping, you still have time to quit Balochistan, or you will witness a retaliation from Baloch sons and daughters that you will never forget. General Aslam Baloch's mission will continue.
সবচেয়ে অস্থির প্রদেশ। উনিশশো আটচল্লিশ সাল থেকে এখানে বালোচ এবং পাকিস্তানি সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। বালুচিস্তানের জনগণ দীর্ঘদিন ধরে pakistan থেকে বিচ্ছিন্নতার দাবি করে আসছে। সাম্প্রতিক সময় এই অঞ্চলে চীনের হস্তক্ষেপ বেড়েছে। চীন এই অঞ্চলে অনেক প্রকল্পে কাজ করছে, যার কারণে এটি ক্রমাগত আক্রমণের সম্মুখীন হচ্ছে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অদ্ভুত এক ফতোয়া সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে যে দাড়ি কাটা যাবে না, দাড়িতে কোনো রকমের কোনো স্টাইলিশ কাট করা যাবে না। এবার এমনই ফতোয়া জারি করলো নিষিদ্ধ জঙ্গি সংগঠন lashkar ই islam। আর এই নিয়ম অমান্য করলেই মিলবে কড়া শাস্তি। কি অবস্থা একবার ভাবুন তো, আপনি কি খাবেন, কি পরবেন, কি স্টাইল করবেন, সবটা এটা ঠিক করে দেবে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের তিরাহ উপত্যকায় এই কড়া ফতোয়া জারি করা হয়েছে। পাকিস্তানের এক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী পাকিস্তানের নাম করা নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী lashkari ইসলামের তরফে একটি ফতোয়া জারি করা হয়েছে। আর তাতেই বলা হয়েছে দাড়ি কাটা যাবে না। এই নিয়ে এলাকায় লিফলেট বিলি করা হয়েছে। সেই লিফলেটের বার্তায় সংগঠনের কমান্ডার আফ্রিদির নাম লেখা রয়েছে। দাড়ি না কাটার জন্য স্থানীয় বাসিন্দা এবং নাপিতদের হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে বলে অভিযোগ। বিশেষ করে বারবাগ মার্কাজ এলাকায় প্রচার চালানো হচ্ছে। এখানেই শেষ নয়, বর্তমানে রোজার মাস চলছে। চলতি রোজার মাসে যদি কোনো ব্যবসায়ী কোনো পণ্যের দাম বাড়ান, তাহলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। স্থানীয় যুবকদের হুঁশিয়ারি দিয়ে বলা হচ্ছে, খুব প্রয়োজন না হলে বাইকে চড়ে কোথাও যাতায়াত করবেন না। এই পরিস্থিতিতে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না aaj tak bangla হোয়াটসঅ্যাপ চ্যানেলও।